নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শনিবার দিন আপনাদের বাথরুমে চুপচাপ একটি জিনিস যদি স্টোর করে রেখে দিতে পারেন, আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হবে, প্রচুর দিক থেকে টাকা আসবে, প্রচুর দিক থেকে টাকা রোজগারের পথ খুলে যাবে। তার সাথে সাথে জানাবো, বাড়ির থেকে আজই বের করে দিন এই পাঁচটি জিনিস, যার ফলে আপনাদের জীবনে নেমে আসছে অর্থ সংকট, টাকার টানাপোড়েন চলছে। আর তার সাথে জানাবো, বাড়িতে আপনাদের তুলসী মঞ্চে বা তুলসী গাছের গোড়ায় জল দেওয়ার সময় ছোট্ট একটি জিনিস যদি আপনি বলতে পারেন, মা লক্ষ্মী আপনাদের দু হাত ভরে আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর অবশ্যই বলবো বন্ধুরা, ভিডিওটি যারা নতুন দেখছেন, নতুন বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে। বন্ধুরা, শনিবার দিন আপনাদের বাথরুমে রাখতে হবে ছোট্ট একটি জিনিস, যার ফলে আপনাদের সংসারে অর্থের বৃষ্টি আসবে। বন্ধুরা, টাকা পয়সা দেয় কিন্তু আমাদের রাহু। রাহু যখন দেয় একদম দু হাত ভরে কিন্তু ভরিয়ে দেয় রাহু। তার জন্য কি করতে হবে, প্রত্যেক শনিবার এটি আপনাদের চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? আপনারা একটি কাঁচের ছোট বাটি নেবেন। কাঁচের ছোট বাটির মধ্যে এক মুঠো লবণ নিয়ে নেবেন, যেই লবণ আপনারা খাচ্ছেন বা রান্না করছেন, এক মুঠো লবণ নিয়ে নেবেন। লবণের সাথে নিয়ে নেবেন একটি বড় সাইজের ফিটকিরি, তার সাথে নিয়ে নেবেন একটি বড় সাইজের কর্পূর, তার সাথে নিয়ে নেবেন 5টা ফুলওয়ালা লবঙ্গ। ব্যাস, এই চারটি জিনিস একসাথে রাখবেন। কি কি রাখবেন? একটি কাঁচের বাটিতে নেবেন এক মুঠো লবণ, দ্বিতীয় জিনিসটা নেবেন একটি বড় সাইজের ফিটকিরি, তৃতীয় জিনিসটা নেবেন একটি বড় সাইজের কর্পূর। কর্পূর যদি বড় সাইজের না পেয়ে থাকেন, ছোট্ট ছোট্ট ট্যাবলেট আকারের কর্পূর হলে 5টা কর্পূর নেবেন, তার সাথে নেবেন 5টি ফুলওয়ালা লবঙ্গ। এই চারটি জিনিস একটি বাটির মধ্যে, কাঁচের বাটির মধ্যে রেখে আপনারা বাথরুমে রেখে দিন। ব্যাস, রেখে চমৎকার শুধু দেখুন। শুধু ছোট্ট একটি কাজ করতে হবে। কি করতে হবে? দেখবেন রাতারাত কোটিপতি হয়ে যাচ্ছেন। যারা বিশেষ করে যারা এই সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাতে যারা কাজ করছেন, দেখবেন রাতারাত ভাইরাল হয়ে যাচ্ছে ছোট্ট একটি কাজে। অবশ্যই করে দেখুন বন্ধুরা, যারা এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন না তাদের উদ্দেশ্যে বলবো, তাদের চাকরি, ব্যবসা বা নানান ধরনের দিক থেকে আপনারা টাকা কিন্তু প্রচুর পরিমাণে পাবেন। ছোট্ট একটি কাজ, শুধু এটা চেঞ্জ করতে হবে আপনাদের আবার শনিবার দিন। কি করবেন? শনিবার দিন এই পুরনো জিনিসগুলো নিয়ে আপনারা কোনো জলাশয়ে ফেলে দেবেন বা বাড়িতে বেসিনে দিয়ে জল ফেলে দেবেন। তারপর আবার পুনরায় বাটিটা ধুয়ে পরিষ্কার করে আবার আপনারা এই জিনিসগুলো একসাথে রেখে দিতে পারেন। এরপর আসি বন্ধুরা দ্বিতীয় যে জিনিস, এই পাঁচটি জিনিস আপনাদের সংসারে যদি থেকে থাকে, আপনাদের সংসারে কখনো কিন্তু অর্থ সংকট দূর হবে না। আপনি যত যাই করে থাকুন না কেন, আপনাদের এই অর্থ সংকটের পরিস্থিতি আসবেই। এই জিনিসগুলো আপনাদের বাড়িতে থাকলে আপনাদের বাড়িতে দরিদ্র দেবী আসবেই আসবে, যার ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহত্যাগ করবেন। আর দিনের পর দিন আপনাদের টাকা পয়সা একদম অবশেষে একদম টাকা পয়সা প্রচুর পরিমাণে অর্থ সংকট হবে। এই অর্থ সংকট দূর করার জন্য কি করতে হবে, কোন জিনিসগুলোই বা বাড়িতে রাখা যাবে না? প্রথমত ভাঙা চিরুনি। ভাঙা চিরুনি দীর্ঘদিন ধরে বাড়িতে রাখবেন না। আর ভাঙা চিরুনি ব্যবহার করা তো দূরের কথা, বাড়িতেও কিন্তু ভাঙা চিরুনি রাখবেন না। চিরুনি যখন ব্যবহার করবেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন চিরুনি ব্যবহার করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই মাথার মধ্যে চুলের মধ্যেই কিন্তু মেয়েদের মা লক্ষ্মীর বাস। অনেকেই জানেন যে চৈত্র মাস, ভাদ্র মাস, এই সমস্ত মাসে বিবাহিত মহিলাদের, সৌভাগ্যবতী নারীদের মাথার চুল কিন্তু কাটতে নেই। যদি কেটে থাকেন মা লক্ষ্মী দেবী খুব রুষ্ট হবেন। কাজেই চিরুনি পরিষ্কার রাখুন, ভাঙা চিরুনি ব্যবহার করবেন না, বাড়িতেও রাখবেন না। দ্বিতীয়ত জুতো। বন্ধুরা, ভাঙা জুতো বা চটি বা যে সমস্ত অব্যবহার করছেন, ব্যবহারই করছেন না, দীর্ঘদিন ধরে আপনারা ফেলে রেখে দিয়েছেন, কোনো ব্যবহারই নেই, মাসের পর মাস, বছরের পর বছর জুতোটা বক্সের মধ্যে বন্দি করে রেখে দিয়েছেন, এই সমস্ত জুতো কিন্তু আপনাদের রাখা চলবে না। এই সমস্ত জুতো আজই বের করুন বাড়ি থেকে। অবশ্যই বন্ধুরা দেখবেন এর থেকে আপনাদের অর্থ সংকট দূর হচ্ছে, প্রচুর পরিমাণে অর্থ আসছে আপনাদের সংসারে। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয়ত কখনোই আপনারা ভাঙা বা খণ্ডিত মূর্তি বা ঠাকুরের যে কোনো খণ্ডিত মূর্তি বাড়িতে রাখা যাবে না। এর ফলে আপনাদের বাস্তু অনুযায়ী সাংসারিক জীবন তছনছ করে দেবে। তাই ভাঙা খণ্ডিত মূর্তি বাইরে কোথাও ফেলবেন না, ওটাকে জলে বিসর্জন করে আসুন। তারপর চতুর্থ যে জিনিস, ভাঙা ফার্নিচার, চেয়ার, টেবিল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সমস্ত ভাঙা ফার্নিচার বা ভাঙা জিনিসপত্র বাড়িতে বাস্তু অনুযায়ী রাখা চলবে না। এরপর বলবো বন্ধুরা, ভাঙা ছুরি বা কাঁচি, মরচে ধরা তালা, চাবি, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু বাড়িতে রাখা যাবে না, যার ফলে আপনাদের বাস্তু জীবনে বাস্তু দোষের সৃষ্টি হতে পারে, আপনাদের সাংসারিক জীবন ভেঙে তছনছ হয়ে যেতে পারে। সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের ঘটানোর জন্য এই সমস্ত ভাঙা বা অপ্রয়োজনীয় জিনিসগুলো বাড়িতে কিন্তু রাখা যাবে না। তো বন্ধুরা, জেনে গেলেন কোন কোন জিনিসগুলো বাড়িতে রাখা চলবে না। এই সমস্ত জিনিসগুলো যদি বাড়িতে থেকে থাকে, তার সাথে আরেকটি জিনিস বন্ধুরা, ক্যালেন্ডার। পুরনো ক্যালেন্ডার বছরের পর বছর আপনাদের ঝুলছে বা কোনো একটা তাকে আপনারা রেখে দিয়েছেন সঞ্চয় করে, এই পুরনো ক্যালেন্ডার কখনো বাড়িতে রাখবেন না। এর ফলে সময় যেটা পিছিয়ে গেছে সেই সময়কে আপনারা কখনো বাড়ির মধ্যে রাখবেন না, অবশ্যই আজই বের করে দিন বাড়ি থেকে। তো বন্ধুরা, বুঝতেই পেরেছেন বাস্তুদোষ যে যে কারণে সৃষ্টি হতে পারে, যে যে জিনিসগুলো বাড়িতে থাকলে আপনাদের সাংসারিক জীবন তছনছ হতে পারে, আজই দূর করে দিন বাড়ির থেকে। তো এরপর আসি বন্ধুরা, তুলসী গাছ। তুলসী গাছ বাস্তু মতে একটি বিশাল মাহাত্ম্য বহন করে চলে। যার বাড়িতে তুলসী গাছ যেমনভাবে পরিচর্যা করে যত্ন করে রাখেন, ঠিক তেমনভাবেই আপনাদের আর্থিক পরিস্থিতি সঞ্চালন থাকে। আপনারা যেভাবে তুলসী মাতাকে যত্ন করবেন, আপনাদের আর্থিক অবস্থাও ঠিক সেরূপ হবে। তাই বন্ধুরা, তুলসী গাছে জল অর্পণ করার সময় কয়েকটি বিশেষ নিয়ম আপনাদের মেনে চলতে হবে। প্রথম নিয়ম, প্রত্যেক দিন সকালবেলা সূর্য ওঠার আগে তুলসী মঞ্চর চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। কখনোই কিন্তু বাসি জামা কাপড় পরে করা চলবে না। অবশ্যই শুদ্ধ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আগে নিজে হবেন, তারপর তুলসী দেবীর চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সবসময় মনে রাখবেন, আপনারা যেখানে হাঁটাচলা করছেন তার থেকে কিছুটা উঁচুতে অবশ্যই তুলসী দেবীকে স্থাপন করবেন বা রাখবেন। আপনাদের বাড়িতে বাস্তু অনুযায়ী যদি ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে বা পূর্ব দিকে বা উত্তর দিকে তুলসী দেবীকে স্থান দিতে পারেন, আপনাদের অর্থ আর্থিক অবস্থা একদম সুদৃঢ় হয়। তাই চেষ্টা করবেন এই তিনটি দিকে তুলসী দেবীকে স্থান দেওয়ার।
এরপর বন্ধুরা, তুলসী গাছকে মাতা লক্ষ্মী বলা হয়ে থাকে, সেই কারণে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলবো, যখন আপনারা তুলসী দেবীকে জল অর্পণ করতে যাবেন সব সময় নিজে সুন্দরভাবে পরিপুটি হয়ে যাবেন, অর্থাৎ ভালো করে চুল আঁচড়ে সিঁদুর পরে চুল বেঁধে সুন্দরভাবে থেকে তবেই তুলসী দেবীকে আপনারা পুজো করবেন বা জল অর্পণ করবেন। যখন আপনারা জল অর্পণ করবেন শুধু ছোট্ট এই মন্ত্রটি জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ব্যাস, এই ছোট্ট মন্ত্র জপ করতে করতে তুলসী দেবীকে জল অর্পণ করুন। কি পরিমাণে যে তুলসী দেবী মাতা লক্ষ্মী খুশি হবেন, আপনাকে দু হাত ভরে বন্ধুরা ভরিয়ে দেবেন। অবশ্যই মেনে চলুন ছোট্ট এই তিনটি কাজ, তিনটি উপায়, দেখবেন আপনাদের জীবনে আমূল পরিবর্তন আসছে। কয়েকটি এই তিনটি উপায় আমিও করে থাকি, তাই আপনাদের কাছেও শেয়ার করে দিলাম। আশা করছি বন্ধুরা ভিডিও পেয়ে উপকার পেয়েছেন। জয় মা লক্ষ্মী।